Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আমার পাশে যে ভাইটা দেখতেছেন, এই ভাইটা দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগছে। এরপরে আমাদের এখানে আসছে, আমাদের ভিডিও দেখে আমাদের কাছে আসছে। আসার পরে আমরা চিকিৎসা শুরু করছি। আলহামদুলিল্লাহ, সে এই 1-1.5 মাসের মধ্যে সুস্থ হয়ে গেছে। আল্লাহ তাআলা সুস্থ করছে। আমরা চেষ্টা করছি, মেহনত করছি। উসিলাও আল্লাহ। অনেকে বলে যে হুজুর উপরে আল্লাহ নিচে আপনি উসিলা, উপরে আল্লাহ নিচে আল্লাহ, নিচে আপনি ইল্লা। এটা শিরিক, যে উপরে আল্লাহ নিচেও আল্লাহ, উপরে আল্লাহ ইল্লাও আল্লাহ। কিন্তু আমরা কি উসিলা মাত্র, আমাদের দ্বারা আল্লাহ তাআলা এই কাজটা করাইছে। এখন আমরা এই ভাইয়ের মুখ থেকে শুনবো ওনার কি কি সমস্যা ছিল এবং উনি কত বছর ভুগছে, কতটা চালান জিন ছিল এবং এখন কোন পর্যায়ে উনি আছে, ওনার মুখ থেকে আমরা কতগুলো শুনবো। সালাম দিয়ে, সালাম দিয়ে,
Assalamu-Alaikum.
জোরে বলো।
Assalamu-Alaikum.
আচ্ছা ভাই, তুমি যে আমাদের এখানে আসছো, আসার আগে তোমার কি অবস্থা ছিল?
জি, তো আসার আগে তো আমার মানে এই যে বাসমু আমার ওরকম কোনো পরিকল্পনা ছিল না।
ছিল না।
একদিকে পরিবারও ধ্বংস হইতেছে, আর একদিকে আমিও মানে শেষ হয়ে যাইতেছি দিন দিন।
আচ্ছা,
তো অনেক কবিরাজ দেখাইলাম, প্রায় 20 থেকে 25 জন কবিরাজ দেখাইছি।
কয়জন দেখাইছো? 20 থেকে 25 জন দেখানো হয়েছে।
হ্যাঁ, সবাই সবাই মানে এক এক রকম কথা বলে, পরিবারে এরকম চালান করা আছে, অনেক কুফরি করা আছে।
তারা কি বলছিল?
তো চিকিৎসা করে, তেল ফোড়া পানি ফোড়া এগুলা দেয়, ক্ষণিকের জন্য কিছুক্ষণ ভালো থাকে, মানে আবার শুরু হয়ে যায় এরকম।
আবার যেই সেই।
হ্যাঁ, পরিবারও ধ্বংস হইতাছে দিন দিন, কোনোভাবে মানে আটকানো যাইতাছে না।
আচ্ছা, তারপরে আমাদের এখানে আসার পরে আমরা চিকিৎসা করলাম কিভাবে বা কি সমস্যা ছিল তখন তোমার শরীরে কি সমস্যা ছিল বলো?
হ্যাঁ, শরীরে প্রথম তো একবারে মানে আমার জীবন থেকে মানে ঘুম চলেই গেল, ঘুম নাই, একবারে ঘুম চলেই গেছে।
ঘুম,
ঘুমের ট্যাবলেট খাই তাও কোনো কাজ হয় না, কোনো ওষুধে কাজ খায় না, কত চেষ্টা করছি কোনো ঘুম আসেই না, এক মিনিটও কোনো ঘুমান যায় না রাইতে, সারা রাত মানে আমি জাগ না, সবাই ঘুমায় কিন্তু আমি জাগ না।
ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম আসে নাই,
দিন দিন শরীরের অবস্থা খারাপ হইতাছে, সবাই কইতাছে ডাক্তার দেখা, ডাক্তার দেখাইছি, কোনো রোগ বিন্দু পরিমাণে ধরা খায় না কোনো।
রোগ ধরা পায় নাই, মাথায় কোনো ব্যথা ছিল?
হ্যাঁ, মাথা ব্যথা ছিল, মাথা ঘুরাইতো, এরপরে মনে করেন যে শরীরে জ্বালা পোড়া ছিল, পোকার মতো হাঁটতো মাথায় শরীরে, মানে ঘুরা ঘুরা খালি পইরা যেতাম, দাঁড়ানোর মতো শক্তি ছিল না, হঠাৎ মানে খালি ঘুরা পইরা যেতাম। আরো মানে অনেক সমস্যা ছিল, পেটের ভিতরে সমস্যা করতো, বুকের ভিতরে চাপ দা ধরতো, এরপরে কোনো কাজের দিকে আগাইতে পারি না, কোনো কর্মের দিক দিয়েও মানে পিছে পড়ে থাকি, সব কাজে পিছনে পড়ে থাকি।
পেটে?
সমস্যা কত বছর?
সমস্যা হলো আজকে অনেক বছর, প্রায় ১৫ বছরের মতো হইবো। কারণ হ্যাঁ, আর আমার বয়স এখন বর্তমান ২৩ রানিং।
১৫ বছর। তোমার বয়স কত? ২৩। তাহলে ১৫ বছর,
তো
৮ বছর বয়সে
৮ বছর বয়স থেকে শুরু হয়েছে সমস্যা।
হ্যাঁ, তো এই সমস্যা, এরপরে পরিবারের দায়িত্ব, এই কারণে মনে করেন যে প্যারা নিতে হয় বেশি, দায়িত্বটা বাবা মার দায়িত্ব হেরা কর্ম করতে পারে না, আমারই মানে বাবা মারে চালাইতে হয়।
পারে না। এখন তুমি কি করো এখন?
আমি গার্মেন্টসে কাজ করতেছি আপাতত এখন, না বিয়ে শাদী করি নাই, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে, কোনোভাবেই মানে আগাইতেই পারি না।
বিয়ে শাদী করো নাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আমাদের এখানে তুমি আসছো বিগত ১.৫ মাস আগে।
হ্যাঁ,
সম্মানিত বন্ধুগণ, এই ভাইটা যখন আসছে চেহারা কালো ছিল জাদুর কারণে, মাথায় ব্যথা ছিল, আপনারা তার মুখে শুনছেন, পেটে ব্যথা ছিল, বুকে দেখে জ্বালাবাড়া করতো, বুকে চাপ দিয়ে ধরতো, পোকার মতো হাঁটতো।
চাপ ধরা
অর্থাৎ আমরা কয়টা জিন পাইছিলাম?
২৩টা দিন পাইছিলেন, ২৩টা।
২৩টা চালান জিন ছিল।
হ্যাঁ
সেই ২৩টা চালান জিনগুলো আমরা ধরে মেরে ফেলছি এবং আমরা ওনাকে কিছু ব্যবস্থাপত্র আমরা দিয়েছি। কি কি দিয়েছিলাম?
হ্যাঁ, তেল পড়া, পানি পড়া, এরপরে মধু, কালিজিরার তেল, এগুলা হ্যাঁ কিছু বরখাস্ত দিছিল এগুলা।
কিছু বরখাস্ত দিয়েছিলাম। এগুলো তো এর আগে তো অন্য হুজুর এগুলো দিছে, তখন কাজ হয় নাই।
হ্যাঁ, অন্য হুজুররাও দিছিল, কিন্তু কোনো কাজ হয় নাই। কিন্তু হ্যাঁ, এখানে আসার পরে দেখা গেছে এগুলা ব্যবহার করলাম, তারপরে এগুলা করতেছি আস্তে আস্তে, তারপরে আসতেছি চিকিৎসা করতেছি।
আস্তে আস্তে করো।
এখন আল্লাহর মতে মানে আমি
এখন তোমার শরীরে কি অবস্থা?
এখন আল্লাহর মতে একবারে মানে পরিপূর্ণ মানে আমি সুস্থর কাছাকাছি।
সুস্থ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সমস্ত দেশবাসী, এই ভাইটার জীবনে কোনো ঘুম ছিল না, এখন আলহামদুলিল্লাহ ঘুম হয়, ঘুম হয়।
হ্যাঁ, এখন প্রচুর ঘুম হয় এখন। হ্যাঁ, এখন আল্লাহর মতে হ্যাঁ এখন প্রচুর পরিমাণ খাইতে পারি, কোনো খাইতেই পারতাম না, একটা মানে বিস্কিট খাইলেও দেখা গেছে আর মানে অর্ধেক মানে ফালাই দিব, এরকম অবস্থা, মানে এরকম মানে অবস্থা।
ক্ষুধা ছিল না, এখন ক্ষুধা লাগে। আর খাইতে পারতো না, একটা বিস্কিট অর্ধেক খাইতো, বাকিটা খেতে পারতো না। আরে খেতে পারতো না এই জন্য যে চালান জিন ছিল, যা পেটে জাদু ছিল, এই জাদুর কারণে খেতে পারতো না, এই জাদুর কারণে ঘুমাতে পারতো না, বা এই জিনের কারণে ঘুমাতে পারতো না।
জাদু ছিল।
এখন আলহামদুলিল্লাহ পরিবারের বড় সন্তান, হ্যাঁ, বাপ মা কর্ম করতে পারে না, গার্মেন্টসের চাকরি করে জীবিকা নির্বাহ করে বাপ মাকে চালাচ্ছে।
হ্যাঁ,
শরীর পাতলা নেই এখন?
আর এই সন্তানকে মানুষ কুপুরি করে জিন লাগাই দিয়েছে।
শরীর পাতলা হয় নাই? পাতলা হয়েছে, আসতে হবো কিছুদিন।
এখন তুমি যে আমাদের কাছে চিকিৎসা নিছো ১-১.৫ মাসের মধ্যে,
তো সুস্থ হইতে গেলে ধৈর্য ধরতে হবো, আসতে হবো।
আমরা তোমার কাছ থেকে কত হাজার টাকা নিছি?
না আপনারা যেই পরিমাণ টাকা নিচ্ছেন এরা মানে আমি কখনো মানে ভাবতে পারিনি যে এই টাকার ভিতরে আমি চিকিৎসা হয়ে আমি সুস্থ হবো।
কত টাকা নিছি বলো?
হ্যাঁ, মাত্র ২৫০০ টাকা দেওয়া হয়েছে, ২৫০০ টাকা শুধুমাত্র দিছি, কিন্তু
আমাদেরকে মাত্র ২৫০০ টাকা দিছে।
এত বড় রোগী আর এত টাকা
এত বড় রোগী, আমি যদি এই রোগীর কাছ থেকে ২০,০০০ টাকা নিতাম তা আমার জন্য হালাল হইতো।
হ্যাঁ হ্যাঁ
আমি একেবারে, আমি মনে হয় বাংলাদেশের মধ্যে কবিরাজ যা সীমিত সীমিত খরচে চিকিৎসা করি,
হ্যাঁ, এটা আমি দেখছি। আমি এই যে ২০-২৫ জন কবিরাজের কাছে গেছি, তো তার মানে সর্বনিম্ন আপনার কাছে মানে পাইলাম যে পরিপূর্ণ চিকিৎসাটা, আর হইলো আপনার টাকাও কম, পরিপূর্ণ চিকিৎসা, আবার অল্প টাকার ভিতরে আপনি চিকিৎসাটা করতেছেন।
আমি কম নিছি। সবাইকে দেখাও, দেখাও। আপনি বসেন, আপনার শুধু পাও দেখাবে, পাও দেখাবে শুধু। আপনার এই ভাইয়ের ফেস নিবা না, এই ভাইয়ের ফেস নিবা না।
জি, এটা তুলো পুরোটাই, ওই বাইরে ফেস নিব না। আচ্ছা, এখন এখন তুমি যে সুস্থ হয়েছো, এই জন্য কি আমরা দোয়া পাই না?
জি হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া পান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই দোয়া করবা।
হ্যাঁ
আমরাও দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে আজীবনের জন্য এখন যে অবস্থা তুমি আছো এর থেকে আল্লাহ আলো তোমাকে ভালো রাখো, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সবার কাছে দোয়া চাও।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা আপনাদেরকেও হেফাজতে রাখুক।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি
তো এরকম যাদের সমস্যা আছে সবাই আসার জন্য চেষ্টা করবেন, সবকিছু দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন এরকম সমস্যা থাকলে।
জি জি। আর বিশেষ করে এই যে একটা ভাই আসছে, বাড়ি কোথায় ভাইয়ের? হ্যাঁ, জেলা কোনটা? নরসিংদী জেলা থেকে আসছে। এই ভাইটার সাথে 30টা চালান জিন আছে। ওনাকে আজকে 14 বছর জিন লাগাই দিয়েছে। উনি বর্তমানে এক অকেজো, রাত্রে কোনো ঘুম নাই, তাই না? রাত্রে কোনো ঘুম নাই, সারাত বসে থাকে, গাছতলায় গিয়ে বসে থাকে না গাছে উঠে বসে থাকে? হ্যাঁ,
ঘরেই।
ঘরে দাবায়, মানে দাবায় মানে
ঘরে বসে
ও ঘুমাতে পারে না। এই ভাই চিকিৎসা আজকে আমরা শুরু করছি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এই ভাই ইনশাল্লাহ আপনার সুস্থ হয়ে আপনাদের লাইভে, আপনাদের সামনে লাইভে আসবে ইনশাল্লাহ। ওনার মার কাছে কিছু কথা শুনি। খালা, আপনার ছেলে কি সমস্যা বলেন তো, জোরে বলেন, কি সমস্যা ছেলে?
আমার পোলারা রাত্রে ঘুমায় না, আমার পোলারা বাইতে সময় বাড়িয়া মসজিদে মসজিদে দৌড় করে, আবার জায়গা ইয়ার বাইত যেন বা চালান করছে হেন জায়গা আমার বা খালি আমার ইয়া চালান করছে, আমার চালান করছে, আমার মাথার মধ্যে বান দিছে, আমার পায়ের মধ্যে বান দিছে, খালি এটাই বলে।
রাতে ঘুমায় না। এদিকে ধরো সবাই এদিকে। হ্যাঁ, ও তাই না?
আমি বিশ্বাস করি না, আমি কত বোয়া ভুগছি, আমি কবিরাজ ডাক্তার দিয়েছি, কিছু করতারি নেই।
আচ্ছা,
অনেক আমি শেষ মাথায় আনছি, অনেকটা অনেক যাওই অবস্থা গেছে গা। আজও আইতে চাইছিল না, আইবে না।
আজকে আসবে না।
আমি বলছি আমি হ্যাঁ লাগে আমি হ্যাঁ সে বাড়ি আবার বাপের বাড়ি গেছি গা।
দেখেন মা কেন, মা এই বয়সে এসে নরসিংদী থেকে সন্তান নিয়ে আসছে চিকিৎসার জন্য, দেখি আমার বাবাই ভালো হয় কিনা। আজকে দীর্ঘ 14টি বছর, তাই না?
ও
কত বছর? 14 বছর আজকে চালান জিন আক্রান্ত হয়ে ভুগতেছে এই ভাইটা। 30টা জিন চালান করা, 23টার মতো কুকুরি করা ছিল, তাই না? 23টা জাদু করা, ওনার শরীরের ভিতরে 8টা বান মারা। বান মানে হচ্ছে কুকুরি, বান মানে হচ্ছে জাদু, বান মানে হচ্ছে সেহের, সেহের করা আছে। এই জন্য মা কত কষ্ট করে নিয়ে আসছে, আজকেও আসবে না, চিকিৎসা নেবে না, কারণ ওনাকে জিনের জিন্নাত গুলো চিকিৎসা নিতে দিচ্ছে না, দেয় না চিকিৎসা,
দেয় না, দেয় না। ও এক হুজুরের লাগ গেলে উঠতে ভালো হইলে সেই হুজুরের আর যায় না, যায় না, যায় না, নিতারি না।
দেয় না, না এখন ভালো হয়ে যাবে, এই ভালো হবে ইনশাআল্লাহ, দাদা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ যদি করে।
সম্মানিত দেশবাসী, যারা আপনার ভিডিও দেখতেছেন, বিশেষ করে এক অসহায় দরিদ্র মা তার সন্তানকে নিয়ে আসছে, 14 বছরের রুগী। আমরা চাই অতি অতি শীঘ্রই রোগীরা সুস্থ হয়ে যাবে। আমরা আপনাদের দোয়া কামনা করি, আল্লাহর সাহায্য কামনা করি। আশা করা যায় কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে এই রোগীরা আপনার সামনে আইবেন, সাক্ষাৎ আসবে।
কিছু কাম করতে না, অনেক গরম চলাফেরার খারাপ, কিছু কাম করতে না, গড় হইরে থাকে, গড় হইরে থাকে, কাম করতে না,
আপনার গ্যাস কিনে আশা করে তো ভালো লাগতেছে, আপনি যে
কাম করতে পারে না,
না
আশা করে চিকিৎসা জন্য
কাজ করতে পারে না।
চলাফেরা খারাপ, ঠিক আছে না, নাতি ঘরে
শরীর পাতলা হয়েছে,
সালাম দেন।
খাওয়াইনি।
শরীর পাতলা হয়েছে।
আসসালামু আলাইকুম।
এখান থেকে একটু আগে আসলেন, আমরা চিকিৎসা শুরু করছি মাত্র, জাদুগোলা বানগোলা কেটে দিয়েছি। এখন আপনার কেমন লাগে?
একটু ভালো লাগে।
একটু ভালো লাগে? আলহামদুলিল্লাহ। দোয়া চান সবার কাছে, বলেন সবাই আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সবার কাছে দোয়া করেন আমি যাতে ভালো হইতে পারি, হুজুরের দ্বারা আমি চিকিৎসা যাতে আমি করতে পারি, আমার জন্য যাতে ভালো হয়, আল্লাহ ভালো করেন মালিক।
হ্যাঁ, সবাই তো বলছেন হুজুরের মাধ্যমে যেন চিকিৎসা করতে পারি,
আল্লাহ তাআলার রহমতে আমি যাতে ভালো হয়, সুস্থ হয়, এর জন্য আমরা সবার জন্য, দেশবাসীর জন্য সবাই দোয়া চাই।
হ্যাঁ হ্যাঁ, দোয়া চাই সবার জন্য, সবার কাছ থেকে আমি দোয়া চাই।
দোয়া চাই। বলেন আল্লাহ যেন আমাকে ভালো করে দেয়, আমি সুস্থ হয়ে
হ্যাঁ, আল্লাহ যেন আমার ভালো করে দেয়, আমি সুস্থ হয়ে যাতে আসবো,
আপনাদের সামনে আবার আসবো দোয়া নেওয়ার জন্য।
আপনাদের সেবা আমরা রাখবো।
দোয়া আর দোয়া নিয়ে আসবো।
সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
জি সম্মানিত বন্ধুগণ, এত সময় যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।